আলাইকুম প্রিয় দর্শক, এই যে এমন একজন মানুষ দেখলাম যা দেখে রীতিমতো চমকিয়ে গেলাম। দেখুন কাণ্ডটা করেছে কি, আমি ঠিক বুঝতেছি না। আল্লাহ, এতগুলা মালা কেন কাকা?
আমি একজন ম্যাজিশিয়ান।
আপনি একজন ম্যাজিশিয়ান? কি বলে, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি ইন্ডিয়ান,
আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসি, আমি বাঙালি।
বাঙালি। আচ্ছা একটু দেখেন, একটু কাছ থেকে দেখেন, এই যে কি লাগাইছে দেখেন, এই যে এগুলো কি গোপ নাকি অরিজিনাল?
হ্যাঁ, আমার অরিজিনাল গোপ।
আচ্ছা আচ্ছা, দেখুন। আচ্ছা, আপনি যে এত কিছু লাগিয়েছেন একটু চিন্তা করেন, আর এই যে আপনি এতগুলা মালা লাগিয়েছেন, আপনি হাঁটতে কষ্ট হয় না আপনার?
না, আমার হাতে কোনো কষ্ট হয় না, আমি এইভাবেই চলতে পারি, কোনো অসুবিধা হয় না। আমি একজন ম্যাজিশিয়ান, আমি এইভাবেই সাজগোজ করি, এইভাবেই ম্যাজিক দেখাই।
আপনি তো অনেক সুন্দরী, মেয়েরা কিস করেনি?
মেয়েরা তো করবেই, যদি সুন্দর ভালোবাসা পায় তা অবশ্যই করবে, ভালোবাসা করবে না কেন?
এদিকে আসেন, দেখেন সে কানে কি পড়েছে, কানে দুল পড়েছে। ও মাই গড, মানে যে কোনো কেউ দেখলে মনে হবে যে উনি একজন ইন্ডিয়ান, তবে উনি বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসে। আর এই যে আপনি যে বেসটা ধরেছেন, এটার কারণটা ছিল কি?
এটা ম্যাজিশিয়ানেরা অনেক সময় এই কোট পাঞ্জাবি পরে ম্যাজিশিয়ান, আমি এগুলো সব বাদ দিয়েছি। বাদ দেওয়ার পরে আমি নতুন একটা পোশাক ধরেছি, সে পোশাকে সকলে ভালোবাসে, দেশকে ভালোবাসে, ম্যাজিশিয়ান ভালোবাসে, দর্শক ভালোবাসে। আমি নাচ গান করি এবং একটু আনন্দ ফুর্তি করি, নাচ গান করি, এটাই ভালোবাসি, এটাই আমার।
লিপস্টিক দিয়েছেন নাকি মেয়েরা ক্রাশ খাওয়ার জন্য?
হ্যাঁ, লিপস্টিক দিয়েছি। না, আমি লিপস্টিক সবসময় ব্যবহার করি, অনেক সময়।
তাই না? বিয়ে করেছেন?
বিয়ে করেছি একটা,
ভাবি কি প্রতিনিয়ত চুমা টুমা দেয়নি?
দেয় মাঝে সাঝে, আমার দেয়, ভালোবাসে।
আপনার তো সুন্দর চেহারা না, এটা তো একদম মেকআপ করেছেন?
মেকআপ করিনি, হালকা পাতলা।
হালকা পাতলা, হালকা পাতলা। আপনি কি অরিজিনাল একজন ম্যাজিশিয়ান?
আমি অরিজিনাল একজন ম্যাজিশিয়ান,
তাহলে কি আমরা কি সেই ম্যাজিকটি দেখতে পারি?
অবশ্যই দেখতে পারেন।
দর্শক যারা যেখান থেকে দেখছেন, আপনি ম্যাজিকটি কন্টিনিউ করতে থাকুন, ওনার পারফিউমটা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি যে আমরা তিনি কি করে।
শুধু দর্শক মণ্ডলী,
হ্যাঁ
আমার হাতে একটি শপিং ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একদিন নিউ মার্কেটে গেলাম, আমি বললাম, ভাই আমার একটি শপিং ব্যাগ দিবেন? আমারে বলতেছে, ওই বেটা ব্যাগ 50 টাকা দাম, ব্যাগ কি লইবি, 50 টাকা লাগবো। আমি ভাই একটা ব্যাগ চাইছি, আমার সাথে এক দোকানে যাওয়ার পরে আমি বললাম যে ভাই আমার একটা শপিং ব্যাগ দিবেন? দোকানদার আমারে বললো যে ভাই কই থেকে আইছেন? আমি বললাম যে গাইবান্ধা থেকে আইছি ভাই, একটা ব্যাগ চাইছি। তো ব্যাগটা আমি লইছি, ব্যাগটা লয়ে দেখি ও মা, ব্যাগের মধ্যে অনেক কিছু। লক্ষ্য করুন, আমি দেখলাম ব্যাগটা, আমার শপিং ব্যাগটা ম্যাজিকে ভর্তি। তখন আমি চিন্তা ভাবনা করলাম ম্যাজিক দিয়ে অনেক কিছু হবে। লক্ষ্য করুন, আমার শপিং ব্যাগের ভিতর কিছু আছে কি নেই দেখতে পারেন।
আমি একটু দেখি, হাত দিয়ে দেখি।
হ্যাঁ দেখতে পারেন, হ্যাঁ দেখি,
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে একদম কিছুই নাই, খালি। হ্যাঁ, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার ভিতরে কিছু একটা হয়তো বা চলে আসবে ম্যাজিকে, আপনারা সেটা দেখতে পাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি। ওকে, রুডুর কোট মানে গুটি বের হয়েছে দুইটা। বাহ, অসাধারণ।
লক্ষ্য করুন,
কিছুই নেই, কিছুই নেই। বাহ, ও মাই গড, চারটা আরো বেরোবো সম্ভবত। উপরে কিছু আছে নাকি আবার? উপরে তাকাচ্ছে, বুঝতেছি না।
এটা আমার শপিং ব্যাগ,
আমি একটু দেখতে পারি?
অবশ্যই দেখতে পারেন।
মানে এটা অদ্ভুত মনে হলো না? শপিং ব্যাগটা আমি আগে খালি দেখেছি, বাট এখনো খালি, কিন্তু এখান থেকে বের হইলো 1 2 3 4 5, পাঁচটি বের হলো। মানে কিভাবে সম্ভব? আচ্ছা, আপনি এটা কিভাবে সম্ভব? এটা কি মানে বলেন তো,
এটা একটু ম্যাজিক, ম্যাজিক কিছু না, ম্যাজিক শুধু হাতের কায়দা কৌশল, প্র্যাকটিস, পাঁচ আঙুলের ক্যাপাসিটি। আমরা অনেক সময় ম্যাজিক ইন্টারনেটে দেখি, বিভিন্ন চায়নারা ইন্টারনেটে আপনার ফেসবুকে দেখায়, দেখতে পাই।
আমরা দেখতে পাই। হ্যাঁ,
ম্যাজিক কিছু না, ম্যাজিক শুধু একটু হাসির কান্নার এবং বোঝার মতো। নাচ গান করলে পরে যেমন আনন্দ ফুর্তি পায়, ম্যাজিক দেখলে পরে মানুষ হাসে, মানুষের প্রেশার এবং ডায়াবেটিস অনেক কিছু থাকে না। প্রতিদিন একটা মানুষের হাসতে হবে, হাসলে পরে এবং ভালোবাসা আসবে মানুষের মাঝে সঙ্গে, সবার সঙ্গে ভালোবাসা থাকবে মানুষ, এটাই ম্যাজিক।
আপনার নাম কি?
আমার নাম পরিতোষ, আমার মাঝে নেই কোনো দোষ, আর আপনাদের মাঝে আছে কম বেশি কিঞ্চিত পরিমাণ দোষ।
কোথা থেকে এসেছেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি,
গাইবান্ধা থেকে আগত।
গাইবান্ধা থেকে।
এই যে আজকে ম্যাজিশিয়ানে এসেছেন, মানে আপনি এই যে ম্যাজিক দেখিয়েছেন, মানে কেমন লাগছে আপনার কাছে?
আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ।
অনেক অতিথি আছে।
অনেক অতিথি আমাকে হাততালি দিয়েছে এবং ভালোবাসছে এবং বলছে 10 মিনিটের জন্য তার খেলাটা আমরা চাচ্ছি।
আচ্ছা, আমরা কি পরবর্তীতে আরেকটি ম্যাজিক দেখতে পারি?
অবশ্যই দেখতে পারবেন।
দর্শক যারা যেখান থেকে দেখছেন, আপনারা পরবর্তী ম্যাজিক দেখতে হলে আপনারা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন।